আপনি কোনো কিছু নিয়ে কখনো টেনশন করবেন তুমি কি আমার ড্রাইভার এরকম জামজামি করতে মানা করছি না থাকবো না তোমার সাথে আমি গাইতে তো উঠো শুনো নবরিতা ধরিমন তুমি সরম সাপ বাসায় চলো বাসায় গিয়ে কথা বলি না না বাসায় যাই বাসায় গিয়ে আমি চাই নবনীতার মার্সেলের বুকে কষ্টের দাও দাও আগুন জ্বলবে আমি বুকের বুকে আগুন দেখতে চাই আচ্ছা বিষুটা কে মাফিয়া মাফিয়া চলো আমরা এই শহর ছেড়ে অন্য কোথাও চলেছে এত

পুরা সমুদ্র সীমানা আমার মায়ানমারের সীমানা পার করার দায়িত্ব আমার রাশিয়া থেকে অস্ত্র আসবে এক হাজার কোটি টাকা অস্ত্র এক হাজার কোটি টাকার অস্ত্র আসবে ভেরি গুড কাল একশো কোটি টাকা নিয়ে আয় সব ব্যবস্থা আমি করে রাখব কাল থেকে সমুদ্র সীমা দেখবে বিশু বিশু ভাই তোর তো দারুণ সাহস আমার আস্থানে এসে আমাকে ধমক

শেষ মানে অনার্স শেষ করেছো তো অনার্স তো শেষ করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আসসালাম এই আপনার কন্যা এক নবনীতা তাকে আমার খুব ভালো লাগছে আমি তাকে বিয়ে করতে চাই শুভ বিবাহ করতে চাই না মানে আসলে আমার মেয়েটা তো এখনো ছোট মেয়েরা ছোট থাকতে বড় হয়ে যায় হ্যালো তোর হোয়াটসঅ্যাপে আমি একটা মেইল ছবি পাঠিয়েছি ওকে আজ সকালেও তোমার বড় ভাই এসেছে অনেকদিন ধরেই সে আমার কিছু খুঁজছে আমি তাকে যা বলে দিয়েছি তোমাকে সেটাই বলতেছে লাভই তোমাদের এই প্রস্তাব গ্রহণ করতে পাচ্ছেন কেন পাচ্ছেন না এত ও মিত্র প্রস্তাব আপাতত মেনে নাও উচিত আজ ধরুন আগামী কাল আপনারা মেয়ে ইউনিভার্সিটি যাচ্ছেhardt তুমি উধিয়ে গিয়ে যাও কি করব আমি যাব আমি বলেছি মার্শাল তুই আমার ভাই এই শহরে যখন তোর কেউ ছিল না তখন আমি তোকে আশ্রয় দিয়েছি একটু পিছন ফিরে তাকা কিন্তু আমি তো পিছন ফিরে তাকাতে না জিরো মনে হয় তোমাকে ছোট মনে হয় সামান্য একটা মেয়ের জন্য তুই আমার চোখের চোখ রেখে কথা বলছিস হ্যাঁ বলছি কারণ তোমার নিশানা ভুল কি করে আমার নিশানা ভুল নবনীতাকে আমি পছন্দ করি নবনীতাকে তুই ভুলে যা নবনীতা আমার মার্সেল যায় চায় মার্সেল তারে পায় মার্সেল নবনীতাকে চায় নবনীতা আমার দুই টাকার একটা মেয়ের জন্য তুই আমার সঙ্গে বিরোধ জড়াচ্ছিস উইল ইউ হ্যান্ডেল ইট হ্যাঁ বিশু ভলিউম নিচ্ছি এত অস কিসে আমি মার্সেল ছাড়া তুমি উইদাউট মি বস্তির মাস্তান থেকে এই শহরের মাফিয়া বানাইস আর যে মাফিয়া বানায় সে কে সিক্রেট মাফিয়া তার মানে আমি যার সাথে থাকি সে একজন মাফিয়া হ্যাঁ আচ্ছা তুমি এত বড় একজন মাফিয়া কিন্তু আমার সাথে এত ভালো ব্যবহার এখানে একটা গল্প আছে ঠিক আছে সেই গল্পটা শোনো আমার বাবা ছিলেন একজন ট্রাক ড্রাইভার বেশিরভাগ সময় সে বাড়িতে আসতেন না আর যখন আসতেন মাতাল হয়ে আসতেন আমি আর আমার মা ঘুমিয়ে থাকতাম বাবার জন্য অপেক্ষা করে করে ঘুমিয়ে থাকতাম বাবা আসতো ওই বেডি ওই বেডি হরে গেলি তুই এ দরকল দরকল থেকে দেরি করছিস হরে দেরি করলা

嘴呢？Spike, no?